ব্লেন্ডার আছে, একটা হচ্ছে আপনার 1000 ওয়াট, 1000 ওয়াট, আর একটা হচ্ছে আপনার 1200 ওয়াট।
হুম। আচ্ছা, ওকে, আচ্ছা,
ঠিক আছে, দুইটা কালার করছে এবং এটার মধ্যে টোটালি আপনার 5টা সুইচ দিচ্ছে।
হুম
একটা হচ্ছে পালস, একটা অফ, আর তিনটা হচ্ছে স্পিড। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি ভাই জানেন, এই যে ঢাকনাগুলো যে দিছে না, এই ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল।
হুম
এটা 1200, এটা 1000। কোম্পানি থেকে আপনার 2 বছর থাকবে এটা মোটরের জন্য ওয়ারেন্টি।
হুম।
যদি 2 বছরের মধ্যে এটার মোটরটা জ্বলে যায়, পুড়ে যায়, এটা কোম্পানি রিপ্লেস করে দেবে।
ইভেন এই যে সুইচ গুলা, এগুলাতে যদি প্রবলেম হয়?
ভাই এগুলো যদি যে কোনো সমস্যা হয় 2 বছরের মধ্যে আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি শাহিন বললাম এটা আমি সার্ভিস করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের পছন্দের একটা ব্লেন্ডার নিয়ে আসছি, যে ব্লেন্ডারের শেপটা আমাদের কান্ট্রি প্রত্যেকটা ঘরে যারা অনেক আগের থেকে ব্লেন্ডার ব্যবহার করে সবাই চিনেন, এল শেপের ব্লেন্ডার। এখন কথা হচ্ছে যে ব্র্যান্ডের পারপাসে এই ব্লেন্ডারটা সবচেয়ে বেশি পপুলার, সেই ব্র্যান্ডের একটা ব্লেন্ডার কিনতে প্রায় 14-15 হাজার টাকা লেগে যায়। বাট মিয়াকো এমন একটা ব্র্যান্ড, যেই ব্র্যান্ড মধ্যবিত্তর কথা ভাবে, যেই ব্র্যান্ড সবার কথা চিন্তা করে, যার কারণে সেম ক্যাটাগরি প্রোডাক্টটা কিন্তু একটু রিজনেবল প্রাইজিং আমরা পেয়ে থাকি। আমরা জাহান ট্রেডার্সে চলে আসছি, Dhaka New Market City Complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার 58। এই শোরুমে আজকে আপনাদেরকে সেই একই মানের ব্লেন্ডার দেওয়া হবে অনেক কম দামে। ভিডিওতে আমাদের সাথে থাকেন, শাহিন ভাই আমাদের সাথে আছেন।
জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
যে ব্র্যান্ডের কথা বলতেছি, বলি প্যানাসোনিকের একটা ব্লেন্ডার যদি আমরা কিনতে যাই, এই শেপটায় কিনতে গেলে 13, 14, 15 হাজার টাকা লাগে।
জি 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 লাগে, ঠিক আছে। বর্তমানে আপনি যদি ওই ব্র্যান্ডের, ঠিক আছে, এই শেপের একটা ব্লেন্ডার কিনতে চান, তাহলে অন্তত 13 থেকে 15 হাজার টাকা সর্বনিম্ন বাজেট করতে হয়।
হুম, ওকে,
আর বর্তমানে এই মিয়াকো কোম্পানি যেটা আছে, ঠিক আছে, আসলে মিয়াকো কোম্পানিকে আমি সবচাইতে বেটার এবং বেস্ট কেন বলি ভাই জানেন? কারণ হচ্ছে মিয়াকো এরকম একটা জিনিস যে সব সময় সবচেয়ে ভালো জিনিসটা রিজনেবল একটা প্রাইসে আপনাকে দিতেছে। আর এখন যেটা করে নিয়ে আসছে, এটা আসলে কাস্টমারের একটা চাহিদার প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্ট। অনেকেই আমাদের কাছে খুঁজতেছিল, ভাই আমার বাজেটের মধ্যে আমাকে এরকম সুইচ সিস্টেম আমাকে কোনো একটা ব্লেন্ডার দেন, কারণ স্টিল ব্লেন্ডারের মধ্যে এই যে পিয়ানো সুইচ যেটা আছে, এই সুইচের মধ্যে কিন্তু কোনো ব্লেন্ডার ছিল না, প্লাস্টিকে হয় কিন্তু স্টিলের মধ্যে ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার প্লাস্টিকে হয়।
যা আছে সব ঘুরে ঘুরে কাজ করতে হয়, না সমস্যাও আছে,
ওকে, প্লাস্টিকেরটা আবার বেশি দিন যায় না, এখানে একটা সমস্যাও আছে, টাকা ঢালতে পারতেছি বাট জায়গা মতো লাগতেছে না।
জায়গা মতো লাগতেছে না।
তো আজকে ব্লেন্ডার সম্পর্কে একটু বুঝিয়ে বলেন কেমনে কি করা হয়েছে।
আর আজকে বর্তমানে এই মিয়াকো কোম্পানি যে প্রোডাক্টটা আনছে, যেমন এখানে দুইটা ব্লেন্ডার আছে, একটা হচ্ছে আপনার 1000 ওয়াট, 1000 ওয়াট, আর একটা হচ্ছে আপনার 1200 ওয়াট।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
ঠিক আছে, দুইটা কালার করছে এবং এটার মধ্যে টোটালি আপনার 5টা সুইচ দিছে।
হুম,
একটা হচ্ছে পালস, একটা অফ, আর তিনটা হচ্ছে স্পিড।
ওকে,
আর এটার মধ্যে জার আছে টোটাল 3টা জার, আর 3টা জারে কিন্তু নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
হুম,
ঠিক আছে, এই যে 3টা জার, দুইটার মধ্যে হ্যান্ডেল আছে এবং একটা হচ্ছে হ্যান্ডেল ছাড়া, যেটা আপনি শুকনো মশলাটা করবেন, এটা আছে হ্যান্ডেল ছাড়া।
ওকে, শুকনা মশলা করার জন্য।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি ভাই জানেন, এই যে ঢাকনাগুলো যে দিছে না, এই ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল।
হুম,
কারণ অনেকেই বলে যে ভাই এই ঢাকনাগুলো যদি হাত থেকে পড়ে যায় ভাঙা ফাটার ভয় আছে।
আচ্ছা, হুম হুম, ইয়েস, হ্যাঁ,
আসলে এটা তো স্টিল জার, এটা নষ্ট হওয়ার কিছু নাই। কিন্তু এই ঢাকনাগুলো এইভাবে ফেলে দিবেন, দেখছেন কিভাবে জাম করতেছে, এটা কিন্তু ভাঙা ফাটার ভয় নাই, এবিএস প্লাস্টিক দিয়ে করা, ঠিক আছে।
একদম, মানে এবিএস প্লাস্টিক। আচ্ছা,
আর এটা বর্তমানে অনেক শক্তিশালী করে নিয়ে আসছে। ওই যে প্রথমে শুরুতে একটা কথা বললেন না ভাই, 1000 ওয়াটের একটা ব্লেন্ডার কিনতে গেলে সর্বনিম্ন বর্তমানে 13,000 লাগে এই শেপের, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস,
আর বর্তমানে মিয়াকো কোম্পানি আপনাকে যেটা দিচ্ছে একদম আপনার বাজেটে রিজনেবল প্রাইসের মধ্যে করে দিচ্ছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর আমি এটা একটু যদি চালাই একটু দেখাই দিই,
তো আমরা এখন একটু ব্লেন্ডারটা চালিয়ে দেখতে চাই।
আমরা একটু চালায় দেখাই, ঠিক আছে।
ওকে,
এইখানে এটা 1200, এটা 1000, আমি 1000টাই চালাই।
হুম
যেমন এইটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে পালস, হ্যাঁ, এটা ধরলে চলবে, ছেড়ে দিলে অফ।
হুম হুম ওকে,
এটা হচ্ছে 1, এটা 2, এটা 3। স্পিডটা দেখছেন?
স্পিডটা দেখেন অসাধারণ।
আর এটা হচ্ছে অফ। এছাড়া এটার মধ্যে কিন্তু আপনার এই যে এখানে নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে
আচ্ছা, ইভেন আরেকটা সিস্টেম দেখতেছি যে অতিরিক্ত পানি যখন দেওয়া হবে, পানিটা গড়িয়ে পড়ার জন্য এখানে কিন্তু একটা ড্রেনেজ লাইন করা আছে, যেটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্লেন্ডার গুলো মেনটেন করে। অনেক কোম্পানি নাও করতে পারে, বাট এটা মিয়াকোর জন্য খুব ভালো হয়েছে এটা করাটা।
মিয়াকোর জন্য সবচেয়ে।
আচ্ছা, তো এরপরে এই পাশে যেটা আছে এটা 1200 ওয়াট।
আর এটা আছে আপনার 1200 ওয়াট। আমি এইটাও একটু চালায় দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন। এইটার মধ্যেও কিন্তু ভাই অ্যাজ it is same জিনিসই।
আচ্ছা, অনেকেই ভাবতে পারে শাহিন ভাই শুধু ব্লেন্ডার দেখাচ্ছে, কিছু করে দেখাইলো না। এই জায়গাটাতে যে প্রশ্নটা আসে, সেইখানে আপনি কতটুকু কনফিডেন্স দিচ্ছেন, যেহেতু আপনি বিক্রি করতেছেন অনেকদিন যাবত?
ভাইয়া আসলে মিয়াকোর প্রোডাক্ট কেনা আর সম্পদ কেনা হচ্ছে সমান কথা, ঠিক আছে। আর মিয়াকো এখানে কিন্তু লিখেই দিছে Miyako parts of your life.
Parts of your life.
আশা করি একটা পার্টসে আপনার জীবন চলে যাবে। আর অনেকে অনেক কিছু দেখায়, ঠিক আছে, এইটারও অনেক রিভিউ আছে, ভাইঙ্গা চুরে অনেক কিছু দেখাইতেছে, আমরা দেখাই না।
আচ্ছা,
কারণ হচ্ছে কি ভাই, যে আজকে এই প্রোডাক্টটা আমি এটার মধ্যে একটা কিছু করলাম, ঠিক আছে, আমি হলুদ ভাঙলাম বা যাই করলাম, এই প্রোডাক্টটা তো আমার বেচতে হবে, আমি এটা কাকে দিব?
হুম হুম, ইয়েস, কারণ একবার ব্যবহার করলে সেটা ইউজড হয়ে যায়, তখন কিন্তু আর ইনটেক থাকলো না।
এইখানে একটা ভাই আমরা হচ্ছি না ইনটেক থাকে না, আর আমরা হচ্ছি এরকম একটা দোকানদার, আমরা সীমিত প্রফিট করি, মানে আহামরি প্রফিট করি না যে আমি এটার মধ্যে ভাইঙ্গা দেখাইলাম, এই একটা ব্লেন্ডারের দাম হচ্ছে 7,000 টাকা 8,000 টাকা, আমি সাইডে রেখে দিলাম।
আচ্ছা,
আমরা কিন্তু এটা করতে পারবো না। আমরা সীমিত প্রফিট করি, এই জন্য এখানে আমরা ভাইঙ্গা চুরে দেখাই না, যাতে প্রোডাক্টটা নষ্ট না হয়, ইনটেকটা ইনটেকই থাকে।
ওকে, আমরা ব্ল্যাকটা কি আমি নিজে চালাতে পারবো?
আর হ্যাঁ চালান চালান,
এটা পালস, এটা 1 2 3, হিউজ পাওয়ার।
পালস অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী ভাই। এরকম একটা ব্লেন্ডার করছে, ধরেন এইটার মধ্যে আপনি শুকনো হলুদ থেকে শুরু করে আল্লাহর দুনিয়ায় যত ধরনের মশলা আছে আপনি গ্রাইন্ডার করতে চান, আপনি সব এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম
কারণ এখানে ছোট একটা জার আছে, নন ম্যাগনেট অ্যাসেস, এটার মধ্যে যত শুকনো মশলা আছে আপনি তা করেন।
ওকে,
এখন যদি আপনার চাটনি বানাইতে মন চায়, ভর্তা বানাইতে মন চায়, আপনি চাইলে এটা ইউজ করেন, কোনো প্রবলেম নাই।
হুম
এছাড়া এখানে আরেকটা আছে, এটা হচ্ছে মাঝারো জার, এটা কিন্তু হ্যান্ডেল সহ আছে, এটার মধ্যে আদা রসুন যা আছে এগুলো করেন।
ওকে, আদা রসুন পেঁয়াজ এগুলো করার জন্য ঠিক আছে।
এছাড়া এই একটা আছে বড় জার, এই যে এটা
বেশি পরিমাণ আদা রসুন কিংবা জুস লাচ্ছি করার জন্য এটা ব্যবহার হয়।
এটা আপনি ইউজ করতে পারবেন।
ওকে
টোটালি 3টা জার আছে এবং 3টা স্টেনলেস স্টিলের জার এবং ঢাকনাগুলো হচ্ছে আনব্রেকেবল। আর এই প্রোডাক্টটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান। এই যে এখানে কিন্তু লেখাই আছে Indian, Made in India.
okay, made in India.
এবং মিয়াকোর এই যে ডিটেলসটা আপনার এই পাশে দেয়া আছে, এই দেখেন জগের সাইজ টাইজ কোনটা কি।
Okay, আচ্ছা, নর্মালি আমি একটু বলে রাখি, এই প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের সাবকন্টিনেন্টাল কান্ট্রিগুলোর জন্য তৈরি করা। ইউরোপের জন্য যে প্রোডাক্টগুলো পাঠায় সেগুলোও ভিন্ন। ইভেন আপনি এখানে আরবি লেখা দেখতেছেন, এগুলো কিন্তু মিডল ইস্টের জন্য তৈরি করা। বাট ইন্ডিয়াতে বিল্ড কোয়ালিটি কি কারণে করা হয়? শুধুমাত্র এই অ্যাসেসটার কারণে, কারণ এটা ইন্ডিয়াতে একটু বেটার কোয়ালিটিটা পাওয়া যায়।
ভাইয়া পুরো বিশ্বে যত জায়গা থেকে অ্যাসেস নেবেন ইন্ডিয়ার অ্যাসেস এর সাথে মিলবে না, কারণ একমাত্র নন ম্যাগনেট অ্যাসেস যদি হয় সেটা ইন্ডিয়া, এটা ছাড়া অন্য কোনো দেশে করে না।
ওকে, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা আমরা শুনতে চাচ্ছি।
ভাই এটা কোম্পানি থেকে আপনার 2 বছর থাকবে এটা মোটরের জন্য ওয়ারেন্টি।
ওকে,
মানে 2 বছরের মধ্যে যদি এই যে 2 ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে, যদি 2 বছরের মধ্যে এটার মোটরটা জ্বলে যায় পুড়ে যায়, এটা কোম্পানি রিপ্লেস করে দেবে।
ইভেন এই যে সুইচ গুলা, এগুলাতে যদি প্রবলেম হয়?
ভাই এগুলো যদি যে কোনো সমস্যা হয় 2 বছরের মধ্যে আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি শাহিন বললাম এটা আমি সার্ভিস করে দিব।
আচ্ছা,
যদি মোটর জ্বলে যায় মোটর চেঞ্জ করে দিব, 2 বছর মোটর গ্যারান্টি থাকবে এবং 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম হুম
ভাই এটা এরকম জিনিস করছে, নর্মালি এই শেপের একটা ব্লেন্ডার কিনলে মানুষ 15-20 বছর অনায়াসে ইউজ করে, এটা কিন্তু সেম কোয়ালিটি করে দিচ্ছে,
মানে এটা একবার ইনভেস্ট, আর জীবনে করা লাগবে না ব্লেন্ডারের পিছনে অন্তত।
আর জীবনে করা লাগবে ব্লেন্ডারের পিছনে অন্তত।
টাকা কত রাখবেন এটা এখন প্রশ্ন।
ভাই একদম আজকে আপনি যেখানে আসছেন এই যে জাহান ট্রেডার্স, আমাদের কাজই হচ্ছে যে আমরা একদম হোলসেল রেটে পাইকারি দামে প্রোডাক্ট আপনাকে দেবো, ঠিক আছে?
ওকে,
যদি আমাদের কাছ থেকে 1000 ওয়াট যেটা আছে, 1000 ওয়াট, এটা যদি আপনি বাংলাদেশের যে Grace 3 in 1 1000 ওয়াটটা যদি নেন, এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, এটা 8000 8500 টাকা বাজেট করতে হয়।
হুম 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 এটার মডেলের নাম হচ্ছে গ্রেস। Okay, 3 in 1 blender. আচ্ছা, 1000 ওয়াটের প্রাইসটা কত?
তবে সেটা না, আমাদের কাছ থেকে যারা নেবেন এটার দাম রাখবো মাত্র 5800 টাকা, মাত্র 5800।
5800 টাকায় 1000 ওয়াটেরটা।
1000 ওয়াটের 3টা জার থাকবে।
আচ্ছা, গ্রেস যে মডেল।
গ্রেস
এরপর হচ্ছে ব্লেজ। ব্লেজ হচ্ছে 1200 ওয়াট, এটার প্রাইস কত?
ব্লেজটা হচ্ছে 1200 ওয়াট, এটা যারা নেবেন এটার দাম রাখবো মাত্র 6300 টাকা, মাত্র 6300।
6300 টাকা। ডেলিভারি চার্জটা কে দিবে?
ভাইয়া পুরো বাংলাদেশে আজকে থেকে নিয়ে আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
অর্ডার করার প্রসেসটা বলবেন।
অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের এখানে 2টা নাম্বার দেওয়া আছে, এই 2টা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম
এই বিশ্বাস বিল্ডার্স একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক।
হুম হুম
আমরা বলবো যে আপনি নাম্বারগুলো সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেন, এখানে বিকাশ এবং নগদ আছে, যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, তারপর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা ওইখানে পৌঁছায় দিব।
ওকে, সরাসরি আসতে চাইলে new market city complex Biswas builders এর নিচ তলায়, এটা কিন্তু নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বড় বিল্ডিং বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, দোকান নাম্বার 58, জাহান ট্রেডার্সে চলে আসলে মিয়াকোর এই অথেন্টিক প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।